দক্ষিণ এশিয়ার অন্যতম বড় প্রকল্প রাজধানীর দাশেরকান্দি পয়ঃশোধনাগার। বর্জ্য প্রক্রিয়াজাত করে পরিষ্কার পানি খাল ও নদীতে ফেলায় পরিবেশ দূষণ রোধেও বিশেষ ভূমিকা রাখছে এই প্রকল্প। শুধু তাই নয়, বর্জ্য থেকে উৎপন্ন ফ্লাই অ্যাশ সিমেন্ট কারখানায় কাঁচামাল হিসেবে সরবরাহ করা হচ্ছে। শাকের আদনান জানাচ্ছেন বিস্তারিত।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
রাজধানীর আফতাবনগর দিয়ে ভেতরে গেলে চোখে পড়বে দাশেরকান্দি পয়ঃশোধনাগার। পয় নিষ্কাশন ব্যবস্থাকে ঢেলে সাজানোর অংশ হিসেবে ওই উদ্যোগ নেয় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। তত্ত্বাবধান করছে ঢাকা ওয়াসা। প্রায় আড়াই বছর ধরে এখানে রাজধানীর গুলশান, বনানী, বাড্ডা, তেজগাঁও, রমনা, ধানমন্ডি সহ আশপাশের কয়েকটি এলাকার বর্জ্য শোধন করা হচ্ছে। সাড়ে বাষট্টি একর জায়গায় নির্মিত প্রকল্পে অর্থায়ন করেছে চীনের এক্সিম ব্যাংক।
পানির যে দূষণ, এই দূষণটাকে কমানো এবং হচ্ছে যে পরিবেশ, যে আপনি আপনার আশ্চর্য হবেন যে এই দাশেরকান্দি এই এলাকায় আগে অ্যামোনিয়ার কারণে, অ্যামোনিয়া যে কারণে আপনার যে বাসাবাড়ি যে টিনের টিন দিয়ে যে বেড়াগুলো দেওয়া ছিল সেগুলো কিন্তু আসলে নষ্ট হয়ে যাচ্ছিলো। এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থা। এলাকার লোকজন আমাদের ফোন দিয়ে অনেক অ্যাপ্রিসিয়েট করে।
গজারিয়া খাল পরিষ্কার করার কোনো প্রয়োজন হচ্ছে না, এটা অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে এত ফ্লো, যার কারণে এটা অটোমেটিক্যালি আমাদের এখান থেকে গেলে দেখবেন যে অটোমেটিক্যালি এমনি পরিষ্কার, আলাদা করে নতুন করে উদ্যোগ নিয়ে পরিষ্কার করার কোনো দরকার হচ্ছে না।
বাংলাদেশের উন্নয়নে সবসময় পাশে থাকার কথা জানিয়েছে চীন।
We are very proud to be part of Bangladesh development. It will be not only the, uh, the, the, the friendship, but also only very important part of our career. <laughs> Yeah.
এখানে প্রতিদিন পঞ্চাশ কোটি লিটার বর্জ্য শোধন করা হয়। বিভিন্ন প্রক্রিয়ার পর পরিষ্কার পানি পাশের গজারিয়া খাল হয়ে যাচ্ছে বালু ও শীতলক্ষ্যা নদীতে। Shaker Adnan, Channel I, Dhaka.